দাদা কেমন আছো?
ভালো, এখন তো আরও ভালো। গণেশ কার্তিক সব দাঁড়িয়ে গেছে আজকে, লক্ষ্মী ঠাকুরও হয়তো দাঁড়িয়ে যাবে আজকে।
বন্ধুরা দাঁড়িয়ে গেছে কিন্তু বিশ্বের বড় দুর্গার সাইডে গণেশ এবং কার্তিক। তোমরা এখন দেখতে পাচ্ছ বিশ্বের বড় দুর্গার যে কার্তিক রয়েছে সেই কার্তিককে কিন্তু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে।
আবার কষ্ট লাগছিল যে হতে দেবে না, হতে দেবে না, সেটা শুনে।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। VLOG WITH DASBABU চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আর আমি এখন আছি Kamalpur অভিযান সংঘের সামনে। Kamalpur অভিযান সংঘে আজকের যে আপডেট আছে, আর 2 থেকে 3 দিন পর মহালয়া, তার আগে আজকে কিন্তু উঠে গেছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে কার্তিক রয়েছে সেই কার্তিক উঠে গেছে। আমি যে পাটা স্পর্শ করে আছি বিশ্বের সবথেকে বড় দুর্গার কার্তিকের পা, তোমাদের একটু দেখাচ্ছি শুধু এইখান থেকে মূর্তিটা কতটা হাইট হয়েছে একবার একটু দেখে নাও। দুর্দান্ত হয়েছে কার্তিকের কাজ, বড় দুর্গার সমান যেমন হাইট হওয়ার কথা ছিল বড় দুর্গার মতোই সেম সাদৃশ্য রেখেই হাইট করা হয়েছে। মায়ের যে মুখমণ্ডল আমাদের সামনে রাখা রয়েছে, এটা হচ্ছে মায়ের ফেস। কাজ এতদিন হয়ে যেত যদি সমস্যাটা না হতো। এইটা মায়ের হাফ বডি স্ট্রাকচার করা রয়েছে, তোমরা আগেই দেখেছো। আর সাইডে কিন্তু আজকে এনে রাখা হয়েছে সাইডে বিশ্বের সবথেকে বড় দুর্গার মায়ের মুখ। আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা বারবারই ঘুরপাক খাচ্ছে। কলকাতা ওরিয়েন্টেড বা বেঙ্গলে যে বড় বড় পুজোগুলো হয়, এই পুজোগুলোর যে স্পন্সরশিপ থেকে শুরু করে বড় বড় কিছু আসে, Kamalpur এর এই যত এত টাকা আগের বছর লস থেকে শুরু করে এই বছর হচ্ছে, এর পেছনে রহস্যটা যদি আমাদের বলতে।
না না, রহস্য বলেই কিছু না, আমি পরিষ্কার বলছি যে দেখো, Kamalpur এর পুজো ছিল কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, এখনও অবধি পুরো অ্যাডভার্টাইজ এবং স্পন্সরশিপ ছাড়া। যদি আসে তো অবশ্যই স্বাগত Kamalpur জানাবে এবং গ্রামের পক্ষে একটু সুবিধা হবে, তো আমরা বলবো যদি আসে অবশ্যই ভালো। আর এই বড় বড় স্পন্সররা তো বেশিরভাগই কলকাতার দিকে, পুজো পরিক্রমাগুলো যাই করে বেশিরভাগই সবাই কলকাতার দিকেই করে, জেলাভিত্তিক তো সেইভাবে আসে না। তো আসলেই অবশ্যই যে কোম্পানিগুলো আছে অবশ্যই আমরা বলবো যে স্বাগত জানাবো যে আসুক গ্রামের দিকে আস্তে আস্তে করে।
তোমার কি মনে হচ্ছে আমরা এই যে Kamalpur এর সব থেকে বড় দুর্গা তৈরি হতে যাচ্ছে, যেহেতু উঠেই গেছে মুখে এখন বলছি সব থেকে বড় দুর্গা পুজো হচ্ছে, বড় পুজো, বড় মায়ের পুজো হচ্ছে।
হ্যাঁ, না, Kamalpur এ পুজো হচ্ছে, বড় পুজো হচ্ছে, এটাই সবাই জানে। এটা একটা পুজো হচ্ছে যেটা মানুষের আবেগের পুজো এটা।
এবার তোমার এই অবধি মনে হচ্ছে কেমন, কলকাতা থেকে কতটা মানুষ টানতে পারবো আমরা এদিকে?
না না, এই আমি এইটুকুই বলছি যে বোধহয় মানে গ্রামের মধ্যে এই একটা পুজোই যেটা অলরেডি পুজোর আগেই শহর থেকে গ্রামমুখীও তো অনেক লোক হয়েছে এবং বিদেশ থেকেও গ্রামমুখী হয়েছে অনেকটা।
গত বছর থেকে যারা দেখছো কামালপুরের এই ভিডিও তারা অবশ্যই বুঝতে পারবে যে প্যাটার্নের যে মায়ের প্যাটার্ন তা থেকে একটু চেঞ্জ আছে, কারণ যে ওষুধ থাকার কথা ছিল মায়ের নিচে, সেটাকে এখন আগের যে সাবেকি ভঙ্গিমাতে অসুর বা সাইডে থাকে সেই ভঙ্গিমাতে কিন্তু এবার রাখা হচ্ছে। কাকিমা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা চক থেকে এসেছি।
কেমন লাগছে এবার বিশ্বের সব থেকে বড় দুর্গা?
ভালো লাগছে।
আগেরবার তো মা দাঁড়াতে পারেনি, এবার মার অলরেডি অনেকগুলো প্রতিমা আপনাদের সামনে দাঁড়িয়ে গেছে। এই সম্পর্কে কি বলবেন প্রশাসনকে?
হ্যাঁ, আগের বার দাঁড়াতে পারিনি, এর জন্য আমরা খুব দুঃখিত, কিন্তু এবার খুব আনন্দিত আমরা।
খুব আনন্দিত, ভালো হচ্ছে, বিশ্বের সব থেকে বড় দুর্গা দাঁড়াতে পারছে।
হ্যাঁ, আমাদের ভালো হচ্ছে, আমাদের এখানে অনেক লোকজন হবে, আমাদের খুব আনন্দ লাগছে।
এখান থেকে কতটা দূরে আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি এই 10-15 মিনিট।
10-15 মিনিট। আত্মীয় স্বজন বাড়িতে অলরেডি আসা শুরু হয়ে গেছে বা আসবে বলেছে?
হ্যাঁ, আসবে তো অবশ্যই।
অবশ্যই না। আগের বছর কি ওরা আসবে বলে আসতে পারেনি?
হ্যাঁ, আর বছর আসতে পারিনি, তার জন্য তো সবাই ফোন করছে যে এবার হবে কি না, সেটা জিজ্ঞেস করছে।
কিছুদিন আগে যে সমস্যা হলো সেটা তো এখন উতরে উঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এখন প্রচুর মানুষ আসছে। অসুর মশাই অসুর মশাইয়ের জায়গায় রয়েছে। অসুরের স্বস্তি, আগেরবার অসুর কিন্তু জিতে গেছিল কামালপুরের। বড় দুর্গার পাশে যেহেতু অসুর চলে এসছে, হাইট কম করার জন্য অসুরটাকে সাইডে রাখা হয়েছে। তার জন্য কামালপুরের এই যে মূর্তির ডিরেকশন আগে যেমন আমরা দেখতাম তার থেকে একটু আলাদা হয়েছে। এই সাইডে বিশ্বের বড় দুর্গার কার্তিক আজ দাঁড়িয়ে গেল 19 তারিখে। আর এইখানে সেট করা হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে বডি টেক্সচার ছিল সেইখানটায়, কারণ নিচ থেকেই এইবার মায়ের যে 10 হাত রয়েছে, 10 হাতকে এখান থেকে অ্যাসেম্বল করে নিয়ে যাওয়া হবে। হাতগুলো ও রাখা হয়েছে এখানে। এই কাজটা দুর্দান্ত হচ্ছে, পুরো অভ্রজরির কাজ করেছে। ওই সাইডে হাতগুলো এনে রাখা হয়েছে, আর এই সাইডে যে স্ট্রাকচারগুলো বানিয়ে রাখা হয়েছে। বিশ্বের বড় দুর্গা যেখানে হচ্ছে তার সাইডে এই যে কালো কাপড়টা দেখতে পাচ্ছ, তাঁবু দিয়ে ঢাকা রয়েছে অসুর। অসুরকে মায়ের পায়ের নিচে থেকে এই সাইডে আনা হয়েছে, কারণ দুর্গার যে হাইট এটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। দাদা কেমন আছো?
ভালো, এখন তো আরও ভালো। গণেশ কার্তিক সব দাঁড়িয়ে গেছে আজকে, লক্ষ্মী ঠাকুরও হয়তো দাঁড়িয়ে যাবে আজকে। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব আগে মায়ের সন্তানরা সবাই দাঁড়াক, তারপরে মা পুরো দাঁড়াবে।
বন্ধুরা এখন আমরা দাঁড়িয়েছি Kamalpur অভিযান সঙ্গে সেই মাঠে, যে মাঠে গতবার সারা স্বর্গমর্ত সব জায়গায় অসুর বধ হলেও বধ হতে পারেনি কামালপুরের এই অসুর। তার অবিচল যে হাসি, সে হাসি কিন্তু অসুর গতবার হেসেই রেখেছিল। এইবার সম্ভবত যেটা আন্দাজ করা যাচ্ছিল, প্রথম থেকেই কর্তৃপক্ষ বলছিল প্রশাসনের সহায়তায় এইবার হবে অসুর বধ। চলো এইবার তোমাদের বাদবাকি আজকে কিন্তু দাঁড়িয়ে গেছে গণেশ এবং কার্তিকেও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সঙ্গে সঙ্গে আরও দুটো মূর্তিও কালকের মধ্যে দাঁড়িয়ে যাবে। সেই দুটো মূর্তির কাজ ঠিক কতটা হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বিশ্বের সবথেকে বড় দুর্গা Kamalpur এর, যেখানে মা অ্যাসেম্বল হচ্ছে সামনে, তার পেছনের জায়গাটায় রয়েছে যে জায়গায় কাজ চলছে এখন লক্ষ্মী এবং সরস্বতীর তৈরির কাজ। এই দেখতে পাচ্ছ এটা চলছে লক্ষ্মী তৈরির কাজ, অর্থাৎ মা লক্ষ্মীও রেডি হয়ে যাচ্ছে। আর ওই সাইডে মা সরস্বতী এখন তৈরি হচ্ছে। দেখো অভ্রের উপর যখন সাধারণ হ্যালোজেনের লাইট পড়ছে কি দুর্দান্ত লাগছে, এবং লেজার যখন খেলাতে পারবে এই জায়গাটায় আরও দুর্দান্ত লাগবে। কি সুন্দর কাজ হয়েছে দেখো। এটা মা লক্ষ্মী তৈরি হয়ে গেছে অলরেডি। বন্ধুরা, বিশ্বের সবথেকে বড় দুর্গা আর কার্তিক গণেশ দাঁড়িয়ে গেছে এবং মা লক্ষ্মীর কাজ চলছে। আমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ শিল্পী এখন কাজ করছে এবং আজকের মধ্যেই আর একটা মূর্তি, অর্থাৎ মা লক্ষ্মীর যে মূর্তিটা আছে এই মূর্তিটা দাঁড় করিয়ে দেওয়ার কথা চলছে। এবং ওই সাইডে এখন যে কাজটা চলছে, ওই সাইডে কাজ চলছে সরস্বতী তৈরির। দেখো সরস্বতী তৈরির যে কাজগুলো বাকি ছিল এবং জয়েনিং ছিল, জয়েন করা, সেগুলো করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সাইডে যেটা হচ্ছে এইটা মা লক্ষ্মী এবং এই সাইডের এইটা হচ্ছে মা সরস্বতী হবে। আর এই যে হচ্ছে দাদা, অর্থাৎ যার হাত দিয়ে, যার হাতের মধ্যে দিয়ে, চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এই যত মূর্তি দেখছো, ডিজাইন দেখছো, সমস্ত কিছু আগে আর্ট থেকে শুরু করে, অর্থাৎ মাথা থেকে শুরু করে সত্যিকারে বাস্তবে যিনি রূপদান করেছেন সেই শিল্পী হচ্ছে এই যে দাদা। এই যে দেখতে পাচ্ছ মায়ের যে শাড়ির যে আঁচল, সেই আঁচল তৈরি হচ্ছে। এই জায়গাগুলো ডিজাইন করে রাখা হয়েছে অলরেডি। আর ওই যে দূরে চলছে যে বাহন আছে, বাহনগুলো তৈরির কাজ।
কারণে আজকে এই পুজোটাই একটা ব্যতিক্রমী পুজো। এই পুজোটার সাথে অনেক আবেগ জড়িয়ে রয়েছে সবার। মানে এটা শুধু মানে কি বলবো যে পুজোটা মানে একটা অন্যভাবে তৈরি হয়েছে, এটাই হচ্ছে।
মোটামুটি কেমন কি লোকের ভিড় হচ্ছে প্রত্যেকদিন এখন?
তোমরাই ভালো বলতে পারবে এটা, কারণ আসবে সবাই, Kamalpur কে তো সবাই ভালোবাসে।
আর এই যে মেলার যে সেট আপ দেখলাম অলরেডি চলে এসেছে, এটা মোটামুটি তোমরা জায়গা দেবে কবে থেকে?
না না দেখো বৃষ্টি হচ্ছে, মেলা নামছে, কালকে নেমে যাবে সবাই, রেডি হয়ে যাবে।
এদের কালকে থেকে রেডি হয়ে যাবে। আর এই মাঠের জল নিকাশির কোনো ব্যবস্থা হলো কি?
অবশ্যই হয়েছে, আমরা তো একটু আবার বুদ্ধিও খাটিয়েছি।
হ্যাঁ,
প্রতিটা জমিতেই প্রায় পকেট করে করে গর্ত ডিপ করা হয়েছে, সমস্ত জলগুলো ওখানে স্টোর হচ্ছে, ওখান থেকে আবার পাম্প করে চলে যাচ্ছে।
ওখান থেকে আবার অন্য জায়গায় শিফট করে দেওয়া হবে।
তো অবশ্যই সমস্ত ব্যবস্থা আমরা করছি, যে ব্যবস্থাগুলো না করলেই নয়।
কারণ এটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, মাঠটাকেও ড্রেসিংয়ের ব্যবস্থা করছি। আশা করি কালকের থেকে আবার বৃষ্টি নেই বোধহয়, সম্ভবত শুকিয়ে যাবে সমস্ত হয়। তারপরে আমরা মাঠটাকে নিয়ে, আগে তো আমাদের প্রতিমাগুলো নিয়েছিল, তো প্রতিমাগুলো এখন মোটামুটি একটা জায়গায় এসছে, তাও এখনও সব সন্তানদের শাড়ির কাজ বাকি, হাতের কাজ বাকি, সেটা আসবে আশা করি সব মহালয়ের পরপরই সব
সর্বসাধারণের জন্য কবে রেডি হবে মা পুরোপুরি?
মহালয়ের দু একদিন বাদে, মহালয়ের দু একদিন বাদে আমরা জানিয়ে দেবো।
দুই একদিন বাদে, তার মানে ধরে নিচ্ছি আমরা তৃতীয়া,
একটু দেখা যাক, আমরা চেষ্টা করছি অবশ্যই, কারণ মানুষের সামনে যত সময় না পুরোপুরি আসছে, তো সেটা একটা সবারই একটা আকর্ষণ থাকে, তো আশা করি চলে আসবে।
একটু দেখা যাক।